কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কাকড়া বিছার কামড়ে যখন বিষের যন্ত্রণায় ছটফট করছে এবি, ঠিক সেই সময় ঘোমটা টেনে কাপড়ের আঁচল ছিঁড়ে দিয়ে প্রান্তিকের বাড়ির কাজের মাসি বলে, এটা নাও বাবা, বিষ ছাড়া শরীরে ছড়িয়ে পড়বার আগেই এটা দিয়ে হাতটা বেঁধে দাও, যাতে করে বিষ ছড়িয়ে না পড়ে। কণ্ঠটা শুনেই চমকে ওঠে এবি, বলে, কে আপনি? কে আমাকে বাবা বলে ডাকলো? দাঁড়ান আপনি। ঘোমটা সরিয়ে নিজের মাকে দেখে চমকে ওঠে এবি, বলে, মা তুমি? কথা শুনেই পালানোর চেষ্টা করে মা, কিন্তু কথা তাকে ধরে ফেললো। বলে, আপনার ছেলে আপনাকে ডাকছে আর আপনি এভাবে পালিয়ে কোথায় যাচ্ছেন? মা বলে, কে ছেলে, কে মা? আমার কেউ নেই, আমার অতীত নেই, আমি কিচ্ছু বলতে পারি না। এভি বলে, তুমি আমার মা, আমি কত জায়গায় তোমাকে খুঁজেছি, তুমি কোথায় ছিলে এতদিন? মা বলে, আমাকে ছেড়ে দে মেয়ে, তুমি আগে ওর হাত বেঁধে দাও এটা। এভি বলে, দরকার নেই, আজ আমি আমার মাকে ফিরে পেয়েছি, পৃথিবীর কোন বিষ আর আমার কিচ্ছু করতে পারবে না। ততক্ষণে আড়াল থেকে সবকিছু শুনে বাবাকে ফোন করে প্রান্তিক। জয় বিশ্বাস বলে, বোমা বাস্ট করে আতঙ্ক ছড়িয়ে দিয়ে ছায়াকে নিয়ে বাড়িতে চলে এসো। তাহলে কি এবার মাকে কাছে পেয়েও আবার হারিয়ে ফেলবে এবি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।